নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং শুভ শুভ রাখি বন্ধনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত কয়েকদিন ধরে রাজ্য, দেশ তথা সমগ্র সমাজ, মানব সমাজ আন্দোলিত এক দুর্বিষহ ঘটনার পরিপ্রেক্ষিতে। আমাদের শহরে ঘটে যাওয়া সেই ঘটনা, সবাই চাইছে জাস্টিস। এটা একটা দিক। আরেকটা দিক আছে আমাদের এই শহরে, যেই শহর পথ দেখায় দেশ তথা বিশ্ব। কেন বলছি এই কথা? কারণ এই বাংলাতে যেমন মনীষীদের জন্ম হয়েছে, ঠিক তেমনি বহু শিল্পপতি তাঁরা তাঁদের প্রতিষ্ঠিত শিল্পের মাধ্যমে বাংলাকে এগিয়ে যেমন দিয়েছেন, সেই সঙ্গে দেশ তথা বিশ্বের দরবারে বাংলাকে প্রতিষ্ঠিত করেছেন। তেমন একটি পরিবার, যেই পরিবার বাংলার শিল্প জগতে এক মহিরুহ বলা যায়, বিড়লা পরিবার। এই বিড়লা পরিবারের তৃতীয় প্রজন্ম এখন রানিং। এই তৃতীয় প্রজন্মের যিনি কাণ্ডারি, সেই কসমিক বিড়লা গ্রুপের chairman, managing director mister Aditya Vikram Birla রয়েছে আমার সাথে। কথা বলে নেবো তার সাথে। আদিত্যজি, সবচেয়ে প্রথমে নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
Thank you so much, thank you so much for having me.
Aditya Birla একটা ভিশন নিয়ে চলছে। কসমিক বিড়লা গ্রুপ তারা যেমন রেলের ওয়াগন তৈরি করে, একটু ডাইভার্সিফাই দিকে যাচ্ছে, সেটা হচ্ছে পরিবেশ সচেতন যানবাহন। এই পরিবেশ সচেতন অর্থাৎ নেচার ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি যে ভেহিকলস, সেদিকে যাচ্ছে। এই পথের দিকে যেতে গিয়ে বেশ কিছু মাস আগে র্যাফট মোটরস, মহারাষ্ট্র বেসড একটা ইলেকট্রিক ভেহিকেল তৈরি করা কোম্পানি, তাদেরকে অ্যাকোয়ার করে। এখন এই লাস্ট যে লঞ্চ হয়েছে, তাদের হাতে এই মুহূর্তে পাঁচটা স্কুটি এবং একটি বাইকের ব্র্যান্ড আছে, যেটা র্যাফট কসমিক ইলেকট্রিক ভেহিকেল হিসেবে মার্কেট। মূলত কোন ভিশন থেকে এই রেল ওয়াগন থেকে এই ইলেকট্রিক ভেহিকেল শিফট?
আমি আপনাকে জানাই কি হয় কি, আমি আমার হলো পনেরো বছর বিজনেসে। আমরা মোটামুটি আটটা বা নটা, নটা এক্স্যাক্টলি টু বি প্রিসাইজ, বেঙ্গলে ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়াজে আমরা কম্পোনেন্টস বানাতাম ব্যাক ইন the day. আমার আমার দাদাজি আর এস বিড়লাজি, উনি কাজ করতেন জিডি বিড়লা সাহেবের সাথে, অ্যান্ড he always wanted কি ইস্টে একটা পুরো সেট আপ করো যেখানে তোমরা ফ্যাব্রিকেশন বা লোহা পাটি থেকে কাজ করতে পারো, the cost are much cheaper, আর এখানে লেবারও একটু এটা ইজিলি অ্যাভেলেবল থাকে, স্কিল লেবার ইজিলি অ্যাভেলেবল থাকে, the power is also easily available, raw material easily available. তারপর করে একটা পঞ্চাশ বছর আগে এই প্ল্যানটা বানানো। পঞ্চাশ বছর থেকে আমাদের এই গ্রুপটা চলছে। অ্যাজ you said, আমি থার্ড জেনারেশন। আমার মোটামুটি হয়ে গেল পনেরো বছর। পনেরো বছর থেকে আমরা এই যে জিনিসটা দেখছিলাম, মোটামুটি আমরা ডিফেন্স, ইনফ্রাস্ট্রাকচার আর রেলওয়ে, টু বি প্রিডমিনেন্টলি রেলওয়েতে তিন হাজার এসকিউ, মানে তিন হাজার কম্পোনেন্ট মতন জিনিস বানাই, starting from forging items to casting items to fabricated items. যখন আমরা বানাতাম, তো আমাদের এটা এটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, আর আমাদের একটা নো how বলুন বলুন বা for the matter of fact our technical know how, our understanding with our skill sets in the management level as well as with our technical teams এত স্ট্রং ছিল that we could manufacture or reverse engineer any small product or big product that we can do in our capacity. এটা বলতে বলতে একদিন কি হলো, দু হাজার উনিশের কথা, আমরা একটা কোম্পানির নাম নেবো না, বাট খুব বড় লিস্টেড কোম্পানি, ইভিতেই কাজ করে, ওনার ফ্যাক্টরিতে আমরা গেছিলাম, হায়দ্রাবাদ বলবো, ওনার মালিকের সাথে যখন আমি গেলাম ওখানে দু হাজার উনিশ বা কুড়ি হলো, জাস্ট বিফোর লকডাউন, ওনার ওখানে আমি দেখলাম একটা আন্ডার চাসির একটা মাল পড়েছিল, যেটা বাইকের নিচের পার্টটা হয়। আমি ওরা দেখে জিজ্ঞেস করলাম ওনাকে কি ওনারা কোথা থেকে আনছেন ওই জিনিসটা? তখন ওনারা বললেন কি এটা আমরা ইম্পোর্ট করি। তো আমি প্রাইসটা জিজ্ঞেস করলাম, তো ওরা বললেন ছশো ষাট টাকা, যত আমার মনে পড়ে ছশো ষাট টাকা পার কিলো এর দাম হলো। তো আমি বললাম কি আমি একটা আমাকে যদি আপনি পাঠিয়ে দেন বেঙ্গলে, তো আমি আমাকে ব্যাক ক্যালকুলেট করে বা ব্যাক ইঞ্জিনিয়ার রিভার্স ইঞ্জিনিয়ার করে আমরা দেখতে চাই কি কস্ট আমাদের পড়ে। ও বললো না না, করে লাভ নেই করে, এখানে অনেক বেশি পড়বে, এখানে কি স্কেল নেই। আমি বললাম তখন দেখে করি। আমি ওনার থেকে চারটে পিস বানালাম। আপনি যদি আপনি এই অফিসের নিচে যাবেন, তো গ্রাউন্ড ফ্লোরে আপনি বাঁদিকে যখন বেরোবেন মেন এক্সিট থেকে, বাঁদিকে দেখবেন একটা বড় একটা জিনিস রাখা আছে, ওটা কভার করে দেখবেন ওই জিনিসটাই রাখা আছে। তো আমরা ওই জিনিসটা আনলাম দু হাজার কুড়িতে ডিসেম্বরে আমি পেলাম, কেন কি লকডাউন হয়ে গেছিলো। পাওয়ার পরে আমি যখন ওকে রিভার্স ইঞ্জিনিয়ার করলাম, তখন আমি দেখলাম ওই জিনিসটাকে আমি আড়াইশো থেকে তিনশো টাকায় বানাচ্ছি, within half. He was not willing to accept. The man was, he is a big man, so he did not accept it. Uh, or ego did not allow him to accept the fact that somebody in Bengal can do it at half the price. But we knew that we can do it. তো আমি কি করলাম, আমি being a predominant component player, metallurgical player, আমি বাইরে গিয়ে বাজারকে বললাম কি I can sell this product, but however you cannot sell this product without various licenses. আর এটা এখনো বেঙ্গলে সেদিন পুরো ইন্ডিয়াতেই এত স্কেলেবল মার্কেট নেই। এখন অবধি চায়না থেকে অনেকজন ইম্পোর্ট করছে মাল, because ইন্ডিয়াতে নিজের মেক ইন ইন্ডিয়া বানানোর জন্য you need that kind of scale. আপনি দশ লাখ, কুড়ি লাখ, পঞ্চাশ লাখে কিছু হবে না, দু পাঁচ কোটি বাইক যখন অবধি বিক্রি না হয় বা ওর রিপেয়ার না হয় বা ওর ওরম একটা অ্যাম্বিয়েন্স যদি ক্রিয়েট না হয়, তখন অবধি মেক ইন ইন্ডিয়া বানিয়ে লোকেরা পারবে না। আনটিল ঠিক আছে আপনি বানাচ্ছেন, আপনি প্রফিট করছেন, but the cost attached to the Make in India is very high.
তো হলোটা কি, আমরা দেখলাম, but I am known in the market in my last fifteen years as a guy who corners the market because I believe in scale. আমি প্রাইসের মার্জিনের উপরও তো যাই না, margin let us pass it on to the customer, but let's go to the scale, তাকে আমার ওভারজি কমে যায়। আমি দেখলাম এই গেমে আমি তো স্কেলই করতে পারবো না, মার্কেটই অত বড়। তো what should we do to keep this business sustainable? আমি অন্য প্রোডাক্টসে গেলাম in the entire bike. That time we were dealing with another company in Gwalior, যার সাথে আমাদের কনস্ট্যান্ট কথা হচ্ছিল, but somehow the other that did not go through because they were not a set of people যাদের অত বড় মাইন্ডসেট ছিল কি আমরা এই কোম্পানিটাকে দশ কোটির কোম্পানিকে হাজার কোটি টাকা করবো। That was never the look out, so I wasn't interested much. আমি ফেরত এলাম। Then I met these guys, Raft Motors. Raft Motors, like anybody or any other company, startup company, পাঁচ ছ বছর থেকে কাজ করছে, বেচারা খুব ভালো কাজ করছিল, বাট সামহাও the other লকডাউনের সময় টাকা হারালো। The banks were not really supportive because they don't have any asset backing. Bank তো কি আছে, আপনি কিছু রাখালে দেবেন টাকা, না দেবে না, and they need back back end uh, support, you know, corporate guarantees, personal guarantee. এদের কাছে কোনো বুক ছিল না। উল্টা কি হলো কি, they had lost all the money in the in the last uh, lockdown and over a period of time. তো এই মার্কেটটা এত ট্রেঞ্চেবল হয়ে গেল, over a period time they needed money. কোনো বড় প্লেয়ার এর মধ্যে টাকা দিত না, because ওদের বুকস অফ অ্যাকাউন্টস বা ওদের যে পুরো স্ট্রাকচার অত ভালো ছিল না। Having said that, I took a game কি ভাই ঠিক আছে, আমি তোমাকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ইকুইটি তোমার নিই, একটা প্রাইস, এত টাকা দেবো আর এত আমি তোমাকে চ্যাসি সেল করবো, তুমি মাল সেল করবে, তোমাকে আমি ক্রেডিট চ্যাসি দিলাম। তখন আমি দেখলাম চার পাঁচ মাস পরে এদের মাল সেল করারও ক্যাপাসিটি অত বড় ছিল না। Eventually I realize in this market কি হয়, এটা সাপ্লাই চেইন বিজনেস। এটা আমরা জীবনভর আমরা কি করেছি, ডিফেন্সকে, রেলওয়ে ওয়াগনকে এদের সাপ্লাই করছি, কিন্তু যখন আপনি বি টু সি চলে যাবেন তখন আপনাদের হাজার কোটি টাকা কম পড়ে যায় in terms of advertising, in terms of supply chain. ভালো ভালো কোম্পানি এসে শেষ হয়ে চলে যাচ্ছে, আর যারা আছে ওরা আজকে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে সাপ্লাই চেইন বিজনেসেই আছে। সো then I realise এই সাপ্লাই চেইন বিজনেসে গেলে হবে না। What we'll have to do, we have to be a proxy player, we'll have to become the the producer of the main product, that is E V. চাই আমি থার্টি পার্সেন্ট এখন অব্দি ইম্পোর্ট করছি, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বানাচ্ছি বা লোকাল প্লেয়ার্স থেকে নিচ্ছি। We are coming up with a ideology that we will make the entire thing a Make in India within the end of this financial year.
ঠিক যেমন আপনি বললেন যে উম, আহ, আপনারা চান যে এখানেই তৈরি করবেন এবং এখানেই, অর্থাৎ your vision is vocal for local. এবং এই যে ভোকাল ফর লোকাল, এই ভিশন থেকেই কি ডোমজুড়ে ফ্যাক্টরি সেট আপ হচ্ছে ফিফটি ক্রোর্স ওভারঅল আপনার ইনভেস্টমেন্টের উপর দিয়ে?
রাইট, দেখুন, আমি বলেছিলাম ফিফটি ক্রোর্স আট মাস আগে, ছ মাস আগে, if I'm not wrong. Today as we stand, আমি আমার যা মনে হচ্ছে, আর আমি প্ল্যান সব ডিসকাস করতে পারবো না because we are tied up by various institutions, but if we are in the right path, we will be investing more than one hundred fifty crores in the entire next financial year. We've already invested thirty odd crores. ডোমজুড়ে আমরা একটা প্লান্ট নিয়েছি called N S Engineering Projects Private Limited. এই প্লান্টটা ওয়ান ফিফটি ফাইভ ক্রোর্স এর ডেট ছিল। আমরা এসবিআই, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর সাউথ ইন্ডিয়ান ব্যাংক, তিনটে ব্যাংক ছিল। We have just resolved that company, we taken that asset over. ওই অ্যাসেটের মধ্যেই এই পুরো অ্যাসেটটা হচ্ছে।
এই অ্যাসেটটার পরে এটার আরেকটা পার্ট খুলবে, which is around that area only, ডোমজুড়ের আশেপাশে, যেটা এটাও ইভেন্চুয়ালি হয়ে যাবে অ্যান্সিলারি ইউনিট, আর ওটা হয়ে যাবে মেন ম্যানুফ্যাকচারিং অ্যাসেম্বলি ইউনিট। ওটাও এখানে ডোমজুড়ের আশেপাশে। আমি এরিয়ার নাম নিচ্ছি না because we are still in the talks. কিন্তু এই ওটা দিলে কি হবে, এটা তো পঞ্চাশ কোটি যেত, ওটার মধ্যে একশো কোটি টাকা যাবে।
ওকে।
বাট ইভেন্চুয়ালি আমরা যেটা পনেরোশো বা দু হাজার গাড়ির প্ল্যান করেছিলাম, ওটা আমি এই বছর তো নামিয়ে দেবো, দু বছর হাজার গাড়ি পার মান্থ। পনেরোশো গাড়ি হবে কলকাতা থেকে, আর পাঁচশো গাড়ি ভিওয়ান্ডি মহারাষ্ট্র, আর পাঁচশো গাড়ির মধ্যে মানে তিনশো গাড়ি ভিওয়ান্ডি মহারাষ্ট্র, দুশো গাড়ি নাসিক থেকে হয়। মোটামুটি ওদের ক্যাপাসিটি সাড়ে সাতশো, কিন্তু ওরা বানায় পাঁচশো ছশো, কিন্তু অনেক জিনিসের উপরে ডিপেন্ড করে জিনিসটা। দু হাজার গাড়ি হলে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার গাড়ি অবধি আমরা ভাবনা চিন্তা করতে পারি অফ ম্যানুফ্যাকচারিং এন্ড প্রোডাকশন। এবার এই ম্যানুফ্যাকচারিং প্রোডাকশনটা আমরা পারলে কি হবে, the next step যেটা আমি কথা বলছি of that expansion will take us to fifty thousand vehicles made in India, which is very few parties in India can have have done that. OLA বা কেউ আজ আজকে এত বড় বড় লিস্টিং করে তিন পাঁচ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ ডেভেলপ করে, আজকে তো Ola is getting I think fifty eight thousand crores of market cap. They've raised more than five thousand, six thousand crores, but they have a negative capital in the books of three thousand crores. I don't, as an entrepreneur, as an industrialist over the last fifteen odd years in my career and fifty years of my family career, we don't believe in, we've had losses, but we don't believe in making losses and burning funds. আমরা বার্ন করবো না ক্যাশ, আমরা নিজের ক্যাশটাকে সেভ করবো, নিজের টাকা বাড়ি নিয়ে যাওয়া দরকার নেই আমার, আমার টাকা বিজনেসে থাকা উচিত, and we do not need to take money from the banks or from the investors to burn the funds. Having said that, the scalability, যে স্কেল হবে এই বিজনেসে will be much faster. এই এক মাস দু মাসের মধ্যে আপনি অনেক নিউজ পাবেন এই রাফটের বিষয়ে, আর ভালো ভালো নিউজ পাবেন যেখানে যারা ইনভেস্টার্স আছে, যারা আমি এখন আমি তো সোল ইনভেস্টর, বাট যারা ইনভেস্টার্স আসছেন আর যারা যারা জয়েন করছে, যারা এই বাইককে কিনছে, দে are really enjoy. আর এখন আমি বলছি আপনাকে, আমাদের ইনস্টিটিউশনাল সেলস হচ্ছে অনেক বড়, মানে we are now tied up with Zomato and with Swiggy, with Amazon solely. মানে আরো দু তিনটে পার্টি ওদের সাপ্লাই করতো ওরা। মানে এটা আমি আপনাকে কথা বলি, খুব ইন্টারেস্টিং, আজকে জানতে পারলাম। আহ, আমার টিম আমাকে জানালো কি জোম্যাটোতে পঁচিশ প্লেয়ার বাইক দিত, আর আজকে আমাদের মধ্যে খালি দুজন আছে, আমি একজন আছি আর একজন ব্যাঙ্গালোর পার্টি, আর কেউ নেই জোম্যাটোতে। Zomato needs to go carbon neutral for the five and a half lakh bikes E V, and for that they need that kind of supply, that kind of back end, অত টেক চাই, ওই সব চাই। We are not making money while we are delivering it to them, that kind of money which one should make. But at the same time, we are not burning funds, and we are making the market available to people. We are making people with this product available to the people and the market in a way যেখানে they are enjoying the product.
এই যে আপনি বললেন যে মোটামুটি একটা শুরু করা হয়েছিল যে দেড় হাজার বাইক বা দেড় হাজার টু হুইলার বছরে পার অ্যানাম প্রোডাকশন হবে, সেখান আবার অন্য জায়গা থেকে কোথাও তিনশো, কোথাও দুশো, ওভারঅল কুড়ি থেকে পঁচিশ হাজার আমরা টোটাল টার্গেটে যাব। আপাতত দু হাজার, চার হাজার এভাবে বাড়বে। What about three wheeler and four wheeler?
দেখুন, আমি বলি আমাদের
Because Cosmic Birla গ্রুপের কিন্তু ভিশন অ্যান্ড মিশন আছে।
রাইট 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 দেখুন, four wheeler is something like আমি আজকে মানে what probably Elon Musk must have said back in the day, if ten years back, আমি রকেট চালাবো। He's, he's not the he's not an astrophysicist, but he said that he will do it. Eventually কি হয়,
Now, but now space
Space tourism has started, and most of NASA's, very many few people know this, but NASA's majority of its uh, uh, rockets are bought by, so they're sourced from Tesla. But uh, uh, the point is, আমি কি বলতে চাইছি for with this entire uh, uh, this entire reference point is that আমাদের by definition of uh, of growth and uh, progression, we'll have to go into three wheelers and four wheelers. Why? কেন কি two wheeler market একটা limitation আছে, and there are a lot of people with coming with very small small quantities eating into the market. So it is not a very sustainable market for the next two three years. যারা টিকে যাবে দু তিন বছরের জন্য, ওদের জন্য sky is the limit. আমাদের থ্রি হুইলার ফোর হুইলার কেন যাবো আমি আপনাকে জানাচ্ছি from the business perspective. আজকে যে অ্যাম্বিয়েন্স আমি দু হুইলার বানাচ্ছি, ওই অ্যাম্বিয়েন্সই লাগবে আমাকে three wheeler. The the design is different, the licenses are different, but the technical team is same. We already have a three wheel tripod, not an auto. Auto সবাই বানাচ্ছিল, এখন অনেকজন তো ইম্পোর্টও করেছিল চায়না থেকে। We are wanting to work tripod. ট্রাইপডের মধ্যে পেছনে দুজন বসবে, সামনে একই driver. It saves you from a lot of things. যেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে না, কেউ পড়ে যেতে পারে না, এরকম ঝুলে ঝুলে যাচ্ছে না, উল্টে যেতে পারে না, বড় জিনিস। And that is also required for your last mile delivery, pick up, pick up, pick up, pick up and pick up uh, and drop off between your uh, metros, metro, metro, metro station, between railway station and X Y Z. So এই distances এ এই tripods গুলো চলে। In majority of the first world countries, we had tripods. So এই ট্রাইপডটাকে আমি রিডেভেলপ করছি। We will launch something new in the market after we go into this Make in India concept with the two wheelers.
এই ইলেকট্রনিক ভেহিকেলে যেটা সবচেয়ে বড় পার্ট, আপনি এতক্ষণ যা যা বললেন, ইলেকট্রনিক ভেহিকেলে যেটা সবচেয়ে বড় পার্ট সেটা হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারি কতটা ডেভেলপ ব্যাটারি আপনারা দেবেন এবং তার লংজিভিটি কিরকম, এক। আর সেকেন্ডলি হচ্ছে এই যে টু হুইলার আপনারা ইভি আনছেন, এর কস্ট কিরকম পড়বে যেটা জেনারেল পাবলিক, মিডিওকার পাবলিক আপনাদের টার্গেট হতে পারবে?
দেখুন, আমি আপনাকে বলি, আজকে অ্যাভারেজ বাইক যেটা বিক্রি হচ্ছে with batteries worth thirty five forty thousand, যেটা আমি লিথিয়াম ব্যাটারির কথা বলছি, not lead acid. আমরা খালি লিথিয়াম ব্যাটারি করবো, we won't do lead acid because we are talking about E V, we are talking about environmental friendly, carbon neutrality neutrality and X Y Z. আমরা যখন লিথিয়াম ব্যাটারির কথা বলি, thirty five thousand rupees at an average. I'm not talking about the specs, but that battery is available in the market. The only problem is আপনার যে লোড সেলটা হয় আর আপনার যে ব্যাটারি সেলসটা হয়, ওই battery cells is all imported. Lithium cells are only imported from China. We'd have a lithium deposit, ওটা এখন এক্সকেভেট হয়ে ওটা ডেভেলপ হয়নি ইন্ডিয়াতে। Even to the matter of fact, B Y D makes the body or has a lot of influx into Tesla. Worldwide, everybody gets the battery, majority from China. এবার চায়না যখন ওটা দেয়, তো এখানে যারা ব্যাটারি মেকার আছে, ওরা থোড়ি કોઈ নিজের লোড সেল বানাচ্ছে বা ব্যাটারি সেল বানাচ্ছে। এরা কি করে? এরা লোড ব্যাটারি সেলটাকে ইম্পোর্ট করে কন্টেনার ওয়াইজ, আর এরা কেসিং করে নিজের ব্র্যান্ডিং করে বিক্রি করে চার হাজার পাঁচ হাজার উপরে। My problem is I only want to deal with players who have already sold more than one lakh batteries. Why? Because they have an ambience to create a back end. আজকে আপনার ব্যাটারি খারাপ হয়ে গেলে ওরকম অনেক অনেকজন আছে, এরা ব্র্যান্ডিং করে ব্যাটারি বিক্রি করে, ব্র্যান্ডের নামে আপনি জানেন না।
After sale service নেই। এক দু বছর বলে এক বছর পরে আপনি ফোন করলেন, লোকটাই নেই। ওর জন্য ডোমজুড়ের মধ্যেই আমরা একটা battery kit with the party that is supplying the battery to us, not taking his name, ওটা আমাদের internal set up, but we are not making the batteries. We are giving you a warranty of two years, in some bikes for three years, and we are giving you uh, insurance on the battery also. Along with that, what we are doing is that guy who's doing it, the, the company who's doing this battery for us, ওরা আমাদের প্লান্টের মধ্যেই একটা সেট আপ।
This is a innovative idea কি ব্যাটারি ইন্স্যুরেন্স। এখনো পর্যন্ত বোধ হয় কোনো ইভি কোম্পানি এইটা এনশিওর করেনি যে battery insurance. This is a innovative idea from Cosmic Birla Group.
আরেকটা আরেকটা দুটো আমি আপনাকে ইনোভেটিভ আইডিয়া বলি। কোনো বাইকে এরকম টেক হয় না যেখানে আপনি এখানে বসে আছেন, যেটা বিএমডব্লিউ তে হয়, আপনি বাড়িতে বসে আপনি অন করতে পারেন গাড়িটা, আপনি এই বাইকে করতে পারেন। এখানে বসে গাড়িটাকে ওখানে চাবি ভুলে গেলেন, এখান থেকে অন করে দিন, ফোন একটা ফোন টোল ফ্রি নাম্বার আছে, ফোন করুন, আমার বাইক অন করে দিন, বাইক অফ করে দিন, আপনি চাবি হারিয়ে ফেলেন বা বাইকটা কোথায় রেখে দিলেন, তাহলে বাইক কোথায় আছে ওই লোকেশনটা আপনাকে আপনার ফোনের মধ্যে আপনি জেনে যাবেন। There'll be a G P S tracker also.
সেটা কি কোম্পানি করবে?
আপনার কাছে, আপনি যদি কেনেন আপনার কাছে থাকবে,
অর্থাৎ আপনাদের এই ইলেকট্রিক ভেহিকেলটার অ্যান্ড্রয়েড সিস্টেমে জিপিএস কানেক্টেড থাকবে।
জিপিএস কানেক্টেড থাকবে, জিপিএস কানেক্টেড থাকবে, আপনার ব্যাটারি এফিসিয়েন্সি জানতে পারবেন, জিপিএস মোবিলিটি জানতে পারবেন, ইনক্লুডিং আপনার কখনো ইমোবিলাইজ করতে হলে আপনি ইমোবিলাইজও করতে পারবেন। আর অ্যাট the same time কি হয়, এটার মধ্যে আপনি এই বাইকটা, আমাদের বাইকটার মধ্যে ইন্ডিভিজুয়ালি যদি বড় অর্ডার আসে ফ্রম এনি ইন্ডিভিজুয়াল, মানে ভেবে নিন আপনি দশ পনেরো জন একসাথে নিয়ে কিনছে, you can customize some parts.
এইবার আপনাকে যে প্রশ্নটা করবো এটা একটু কন্ট্রোভার্সিয়াল। প্রশ্নটা হচ্ছে, এই যে আপনারা একটা সেট আপ করছেন, এখানে একটা প্রোডাকশন ইউনিট শুরু হচ্ছে, এখানে একটা ফ্যাক্টরি সেট আপ হচ্ছে, বাংলার মুকুটে, বাংলার শিল্প মুকুটে একটা পালক, কর্মসংস্থান কিরকম হবে?
খুবই ভালো হবে। আমি আপনাকে বলি, এখানে আমি we been মানে আমাদের ফ্যামিলি এখানে মোটামুটি পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেল। আমরা আজকে বারোটা ফ্যাক্টরি চালাচ্ছি, মোটামুটি আড়াই থেকে তিন হাজার ডিরেক্ট লোকরা আমাদের জন্য কাজ করছে। যেটা আমি লাস্ট একটা ইন্টারভিউ আমি দিয়েছিলাম লাস্ট দু সপ্তাহ আগে, আর আমি বলেছিলাম দশ হাজার লোককে আমি কাজ দেবো দেড় বছরের মধ্যে। এবার এখানে দেবো, আমার একটা ফ্যাক্টরির জন্য লেগে আছে, বাট আমি ইন্ডিয়ার কথা বলছি, মেজরিটি আমার কাজ আছে বাঙালি, তো বেঙ্গল বেসডই আমরা মেজরিটি, আমার এইটি পার্সেন্ট ইনভেস্টমেন্ট বেঙ্গলে, আর আমি ওখানে কোথাও যাচ্ছি না, আমি এখানেই আছি। Because my idea is কি আমরা এখানে কাজ যেটা দিতে চাইছি, আমরা we personally feel attached. আমি এখনই আমার একটা আউটলুকে একটা আমার আউটলুক ম্যাগাজিনটা হয়, ওটার মধ্যে আমার একটা ইয়ে বেরিয়েছিল, ইন্টারভিউ বেরিয়েছে রিসেন্টলি এই এই এডিশনটার মধ্যে, ওটার মধ্যে আমি বলেছিলাম, আর আমি I mean this, we will start and we've already started in our own little way, but we are going to professionalize that more. Vocational centers in each and every factory, যেখানে ইয়াং বাচ্চারা যারা কাজ করতে চায় ওখানে এসে ট্রেনিং নিতে পারে ফ্রি অফ কস্ট, ট্রেন করে আমাদের সাথেই কাজ করতে পারে, ব্যাক এন্ড সব।
আর সবচেয়ে most interesting thing which I forget, but যখন কাজের কথা হচ্ছে, আমাদের একটা কোম্পানি আছে কসমিক ইভি, যেটা ব্র্যান্ড কিনেছে for which is bought the brand of Craft Motors. Craft Motors নিজস্ব একটা কোম্পানি। কসমিক ইভি কি করছে, যত বাইক এই অ্যাগ্রিগেটররা কিনছে, কসমিক ইভি বলছে আপনি কিনতে পারবেন না, আপনি এক লাখ টাকার বাইক বা আশি হাজার টাকার বাইক কেন কিনবেন? আপনি আজকে রাইড করে আপনি সুইগিতে ডেলিভারি বয় হচ্ছেন, জোম্যাটোতে হচ্ছেন। একটা ছেলে ভালো করে কাজ করে যদি পনেরো ডেলিভারি দিনে করে বাইশ দিনও পঁচিশ দিনও কাজ করে, he makes twenty one thousand rupees per month, which is equivalent to a good amount of salary. ওই ছেলেটা জন্যে আমরা কি করছি, আমরা বলছি আপনি চালান, সপ্তাহে খালি এগারোশো টাকা দিন,
বাইক আমরা দিয়ে দিচ্ছি।
বাইক আমরা দিচ্ছি। So if we can scale this up, তাহলে আমার যদি প্রোডাকশন হয় তিন বছরের মধ্যে দেড় লাখ বাইক, মোটামুটি কথা বলছি, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, তো তিন বছর মধ্যে আমার যদি এক লাখ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার বাইকও হয়, অ্যান্ড I সে কি আমার কথাকে আপনি ডিসকাউন্ট করে বলুন এক লাখ কি বাইক আছে, ওটার মধ্যে পঞ্চাশ হাজার বাইকও যদি আমি এই কাজে বার করতে পারি, তাহলে পঞ্চাশ হাজার লোকের কাজ দিলাম।
কসমিক বিড়লা গ্রুপ আগামী দিনে এই যে ইভির এত বড় টার্গেট নিচ্ছে, এক্সপোর্টের ভাবনা?
একদম ভাবনা আছে, ওই জন্য মেক ইন ইন্ডিয়া আছে না তো আমরা যে থার্টি পার্সেন্ট ইম্পোর্ট করি ওটার সাথে আমরা এক্সপোর্ট করতে পারবো না, we don't get the license. Make in India করার পরে কি হয় কি এক্সপোর্টে আপনি আফ্রিকাতে খুব বড় একটা ডিমান্ড আছে আমাদের। আপনাদের এখন বাংলাদেশের একটু political scenario little shaky, but otherwise বাংলাদেশে আমরা একটা বাইক বার করেছিলাম যেটা আমরা দেখালাম ওদের, and they were very, বাংলাদেশের simple mathematics, twenty seven crores of population, twenty seven crores এর মধ্যে thirty percent is approximately the age bracket of twenty one to fifty, they are the bike riders. আর ওটার মধ্যে মোটামুটি আপনি যদি বলেন কি twenty seven to thirty is nine crores, ওটার মধ্যে fifty percent is men, so we are talking of four and half crores. আমি ছাড়ুন, আমার আর ওলার মতন আর দশটা হয়ে গেলে তখনও বাংলাদেশের মার্কেট করতে পারবে না <laughs> eventually. So it's a huge market. So this is the market that we want to get into. We want to get into the Northeast. নেপালে আমরা সাপ্লাই করতে চাই। রাফ মোটরস এর ব্যাকগ্রাউন্ড যদি যান, দু হাজার আঠারোতে এরা নেপালে যত পুলিশ ছিল ওদের বাইক সাপ্লাই করেছে, না না করেও তিনশো পনেরো বাইক সাপ্লাই করেছে নেপালে।
এক বছর দু হাজার সতেরো সালে শুরু হয়েছিল, দু হাজার আঠারো সালে প্রচুর করেছে, এক্সপোর্ট করেছে, প্রচুর কাজ করেছে, কিন্তু লকডাউনে ডিপ্রাইভড হয়ে গেছে। আমার একটা বক্তব্য আছে যে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন এই ইলেকট্রনিক ভেহিকেল নিয়ে, কারণ আপনি যেটা বললেন অনেক প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থান যেমন হবে, সেই সঙ্গে যেটা কসমিক বিড়লা গ্রুপ করছে এটা একটা ইনোভেটিভ আইডিয়া, ব্যাটারির ইন্স্যুরেন্স, আর একটা ইনোভেটিভ আইডিয়া যে উঠতি ছেলে মেয়েরা অর্থাৎ আগামী প্রজন্ম, তারা যদি চায় তারা বিনামূল্যে ভোকেশনাল ট্রেনিং ওই ফ্যাক্টরি এরিয়া নিতে পারবে বিনামূল্যে এবং ওটা শিখে ওই কোম্পানিতেই কাজ করতে পারবে। এটা আমার মনে হয় টাটার পরে এই প্রথম কেউ ভেবেছে।
দেখুন, আমি এটা বলি কি, এটার মধ্যে আমাদেরও খুব লাভ আছে। লাভ কেন আছে? যখন আপনি আপনি আনফিল্টার্ড লোকেদের আপনি নিজের কোম্পানিতে নেবেন, তো ওদের ট্রেন করে করেন আপনি by default, but nobody as an entrepreneur gives so much of attention. কি কি হয়, কোনো একটা বিজনেসম্যানের বাড়িতে আপনি যখন, স্পেশালি ক্যালকাটা বা ওল্ড স্কুল বিজনেসম্যান, বলবে কি সিএসআর করে দাও, ও টাকা নিয়ে যাও। My idea is, একটা লোকের লাইফে পঁয়ত্রিশ বছর থাকে ভাই, পঁয়ত্রিশ বছর এই জন্য বলছি, আশি বছরের একটা অ্যাভারেজ মানুষের একটা life life span as per books. দশ বছর আপনার এরকমই কেটে যায় যেখানে আপনি কিছুই বুঝতে পারেন না। সত্তর বছরের মধ্যে পঁয়ত্রিশ বছর নাকি fifty percent of your waking hours you spending in your in your in your work area. বাকি তো আপনি ঘুমোচ্ছেন বা আপনি খাচ্ছেন বা ট্রাভেল করছেন, irrespective. So you are living only thirty five years. ওই পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি আমি আমার লাইফের কথা বলি, আমি thirty five years of age, I already done fifty percent. আর বাকি fifty percent if I cannot add value and I'm only talking about giving up money, there is no value to my life, because after all life is a zero sum game. ইসলাম খালি হাত, যাবো খালি হাত।
অর্থাৎ যেমনটা আদিত্য বিড়লা জানাচ্ছেন যে সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি শুধু টাকা দিয়ে হয় না, কিছু এমন দিতে হবে সোসাইটিকে যেটা আবার রিব্যাক করতে পারবে সোসাইটি। এটা একটা অনেক বড় ভাবনা। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
না না, I am very thankful আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, and honestly speaking we want the support. মানে আমি চাই কি বেঙ্গল আমাদের এই বাইকের পুরো এন্ডেভারকে সাপোর্ট করে, লোকেরা সামনে এসে এই এই জিনিসটাকে ইউজ করে, টেস্ট করে, প্রবলেম হলে আমাদের জানায়, আমরাও রেকটিফাই করি। We are a young team, we are trying to build this up. আমার পুরো টিমের মধ্যে অ্যাভারেজ এজ হচ্ছে almost thirty five thirty six. Everybody is working very hard across the years. আমরা এই এই ইউজুয়ালি আমাকে অনেক কনসালটেন্টসরা বলে দ্যাট একটা কোম্পানিকে টেক ওভার করে বাপস রেডি করা, you take two and half three years, but we have done this. আমাদের কসমিক সিআরএফ যেটা আমাদের ফ্ল্যাগশিপ কোম্পানি, ওটাকে আমরা নিয়েছিলাম, it was the fastest listed company in the B S E. আর ওটাকে আমরা নেওয়ার পরে এক বছরের মধ্যে we got into a market cap of almost fifteen hundred crores. এটা আমরা নিয়েছিলাম একশো কোটি টাকায়। So we have always been in a trajectory. ভগবানের সাথ না হলে হবে না, but at the end of the day what we do is we try and scale things very fast, we try and do things very fast. As আমাদের এই যে আমরা সব ইমপেশেন্ট।
অর্থাৎ যেমনটা আদিত্য বিক্রম বিড়লা জানাচ্ছেন, ভিশন হচ্ছে সেটাই যেটা বিবেকানন্দ বলে গেছেন, awake, arise and stop not till reach the goal. এমনটাই ভিশন এই ইয়ং এন্টারপ্রেনার আদিত্য বিক্রম বিড়লা, Cosmic Birla গ্রুপের চেয়ারম্যান ম্যানেজিং ডিরেক্টর, যেটা জানাচ্ছেন যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির খাতিরে তিনি উঠতি প্রজন্মকে এমন কিছু দিতে চান এবং সমাজকেও এমন কিছু দিতে চান, সেই সঙ্গে দেশকে, অর্থাৎ Make in India and vocal for local, যাতে আগামী দিনে ভারত এবং বাংলা পথ দেখায় সারা বিশ্বকে। এবং এই যে ইনোভেটিভ ভাবনা, এর জন্য News Prime স্যালিউট করে এই ধরনের এক ভাবনা চিন্তা। কলকাতা থেকে ভিডিও জার্নালিস্ট নিরাশা, নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।